তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধের নির্মাণ কাজ শুরু করেছে চীন। ভারতের আশঙ্কা, এই বাঁধের কারণে শুষ্ক মৌসুমে একটি বড় নদীর পানি প্রবাহ ৮৫% পর্যন্ত কমে যেতে পারে। চীনের বাঁধের নেতিবাচক প্রভাব লাঘবে দ্রুত একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে ভারত সরকারও। এরই ধারাবাহিকতায় দেশটির রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান National Hydroelectric Power Corporation NHPC হাতে নিয়েছে ১৪ বিলিয়ন ঘনমিটার পানি ধারণ ক্ষমতার আপার সিয়াং বহুমুখী বাঁধ প্রকল্প। এ প্রকল্পের কারণে সরাসরি ক্ষতিগ্রস্ত হবে কমপক্ষে ১৬টি গ্রাম ও ১০,০০০ মানুষ। কৃষিজমি, ফলের বাগান আর জীবিকা হারানোর ভয়ে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। তাই এই প্রকল্পের সরাসরি বিরোধিতা করছেন তারা। ভারত সরকারের বাঁধ নির্মাণ ঠেকাতে যন্ত্রপাতি ভাঙচুর, পুলিশের অস্থায়ী শিবিরে আক্রমণ করে বাসিন্দারা। এমনকি পাহারা বসিয়েছে গ্রামের প্রবেশ কেন্দ্রেও। তাদের দাবি, এ প্রকল্প চললে সাংস্কৃতিক অস্তিত্বই মুছে যাবে। যদিও সরকারি হিসেব বলছে, আপার সিয়াং বাঁধ তৈরি হলে পানির সংকট কিছুটা কমবে। গুয়াহাটির মতো শহরে পানির ঘাটতি ২৫% থেকে ১১% নেমে আসতে পারে। আর বাঁধ আংশিক খালি রাখলে বন্যার ঝুঁকিও নিয়ন্ত্রণে রাখা যাবে। তবে ভূমিকম্প প্রবণ এলাকায় এমন প্রকল্প ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে বলে সতর্কতা দিচ্ছেন বিশেষজ্ঞরা। এদিকে অরুণাচলের মুখ্যমন্ত্রী প্রকল্পে সমর্থন দিয়ে বলেছেন, চীনা বাঁধ ভারতের জন্য অস্তিত্বগত হুমকি। নাদিম মারজান, সময় সংবাদ।